বনি, কি তুমি আজকে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছো?
মা কোথায় একটা গেল মনে হয় খাবার আনতে।
ও, তো তুমি একা দাঁড়িয়ে আছো? তো তোমার তো পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে তাই তো?
গেস।
ও, আর বল্টু কই?
বল্টু তো মার সাথে গেল।
বল, ওই ওই তো চলে এসছে চলে এসছে চলে এসছে চলে এসছে। দেখো বনি এখানে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে মন খারাপ হচ্ছে, তোমরা কোথায় গেছিলে?
ও বনি পড়তে যাবে, ওই জন্য ব্যস্ত।
ও
বল্টু বললো কয়েকটা খাবার কিনে দাও, তাই বল্টুকে নিয়ে দোকানে গেছিলাম।
ও
এই তো পাড়ার দোকানে
আচ্ছা আচ্ছা, কি নিয়ে আসলে
অনেক কিছু এনেছি। নেবে কি?
বল্টু?
ঠান্ডা ঠান্ডা গরম গরম, তারপরে কি মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল সব কিছু এনেছি।
কি আগে দেখি তো
আগে ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা দাঁড়াও, ওটা তো লাস্টে। যত ব্যস্ত গরম লাগছে বেশি, তোমার ঠান্ডা ঠান্ডা আগে লাগবে, তাই তো?
হ্যাঁ,
দেখে নাও এটা কি বলো তো, এটা হলো ছোলা ভাজা, বল্টুর প্রিয় জিনিস।
কি ওটা।
দোকানে গিয়ে দেখেই বলছে মা এটা আগে নাও।
ও বাবা, তাহলে অত বড় প্যাকেট
হ্যাঁ না, এটা অনেক দিন ধরে খায় ও, বেশ অল্প দুটো চারটে করে নেয়, নিয়ে খোসা ছাড়ি ছাড়ি সুন্দর করে খায়, ওই জন্য ও বললো তাই নিয়ে নিলাম। এবার বনি স্পেশাল ঠান্ডা ঠান্ডা, তাই তো?
ঠান্ডা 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 ঠান্ডা।
এই দেখে নাও ঠান্ডা ঠান্ডা
কি ও?
ওয়াও
পেপসি,
ও পেপসি, এ ঠান্ডা তো।
ঠান্ডা। বনি ধরে নাও, দেখো টাচ করে দেখো,
বাবা, এটা সত্যি ঠান্ডা।
ঠান্ডা তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ। আরও আছে দেখো বল্টু স্পেশাল। বল্টু এগুলো একটু খেতে ভালোবাসে, সেই জন্য আমি এইগুলো নিয়েছি।
আমার একটু বাদাম টাইপের বেশি ভালো লাগে।
চেন ধরে এনেছি দেখো, দেখে নাও এক চেন। এটা হলো মটরশুঁটি।
কি এটা? সে মটরশুঁটি
হ্যাঁ বল্টুর, আচ্ছা ধরে নাও বল্টু, ধরে নাও।
আমার একটু বাদাম টাইপের খুব ভালো লাগে।
আর আছে দেখো, এত গরমে তো র জল খাওয়া যাচ্ছে না, ঠিক আছে তো জলের মধ্যে বল্টু বললো মা জল জিরা দিলে দিলে ভালো খাওয়া যাবে, তো এই দেখে নাও এক চেন।
এত বড়?
হ্যাঁ এক চেন,
তো তোমার থেকেও লম্বা,
এক বোতল জলের মধ্যে দুটো তিনটে করে প্যাকেট গুলে দিলে বেশ ফাইন খাওয়া যায়, সঙ্গে যদি ঠান্ডা জল থাকে। ধর নাও বনি,
আমার থেকেও লম্বা।
অনেকগুলো না।
ওকে ঠিক আছে, আজকে আর লাগবে না।
আর আছে স্পেশাল, এটা তো দেখাতেই হবে, এটা একদম ইউনিক, আগে কোনোদিন আনিনি, দেখে নাও।
কি কি ওটা?
এই দেখো ম্যাঙ্গো কেক।
হ্যাঁ, কই দেখি একটা ছাড়াও দেখি কেমন ম্যাঙ্গো।
হ্যাঁ ম্যাঙ্গো কেক ছাড়াবো, দাঁড়াও
হ্যাঁ বল্টু ম্যাঙ্গো কেক খাবে নাকি?
বল্টু দেখো, এই দেখো ম্যাঙ্গো কেক ছাড়িয়ে দেখি কেমন খেতে, আগে কোনোদিন আনিনি, এই ফার্স্ট টাইম।
এই বাবা তোমার থেকে কত লম্বা।
দেখি কেমন টেস্ট, কেমন খেতে। এই দেখে নাও,
মা, এটা তো ডোরা কেকের মতো দেখতে।
ইয়াম্মি খেতে, খেয়ে দেখো ম্যাঙ্গো ফ্লেভার। হুম বল্টু
হুম হুম
হেভি খেতে, ড্রাইভার স্যার খাবে, খেয়ে দেখো কেমন খেতে।
হুম হুম ভালো।
এর মধ্যে ম্যাঙ্গো এ দেওয়া, ক্রিম দেওয়া,
হুম দারুণ খেতে।
ইয়াম্মি, জাস্ট ওয়াও লাগছে ফ্লেভারটার জন্য।
ওকে
ধর না বল্টু, তো আজকে একদম নতুন নতুন আইটেম পছন্দ হচ্ছে তোমাদের?
হ্যাঁ
চলবে তো?
হ্যাঁ। আর আজকে যেন কি একটা মনে পড়ছে না।
ও হ্যাঁ, আজকে সেই বাসন্তী দুর্গা পুজো, তাই তো?
হুম হুম।
বাসন্তী পুজো।
বাসন্তী পুজো মানে যাই হোক, আজকে হচ্ছে বাসন্তী পুজো অষ্টমী। তো সবাইকে অষ্টমীর শুভেচ্ছা। অনেক জায়গায় হয় বাসন্তী পুজো, তো আমরা একটু বাদে যাব, বেরোবো বাসন্তী ঠাকুর দেখতে।
আর দিদিভাই তো যাবে পড়তে।
কিছু কিছু জায়গা আছে অনেক জোর হয় পুজো, অনেক জোর হয়।
আমি পড়তে যাবো।
বনি যাবে পড়তে, আর আমি আর বল্টু যাব বাসন্তী ঠাকুর দেখতে। এখন অষ্টমী পুজো হচ্ছে, দেখতে যাব।
ওকে চলো চলো তাহলে।
ইয়ে, চলো
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদেরকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। সবাইকে টাটা।
টাটা।
টাটা।